আজকে আমাদের বাড়িতে হবে পিঠে, তারই আয়োজন চলছে। এই যে এখানে গুড়ের পায়েস হচ্ছে, এই যে এখানে চালের গুঁড়ো আছে, এখানে আছে গুড়, কিছুটা দেওয়া হয়েছে পায়েসে। আর এই যে আছে নারকেল, যে আছে দুধ, এইগুলো হবে পিঠে। আর আগে দুধ তো পায়েসে দেওয়া হয়েও গিয়েছে। দেখতে থাকো, আজকে পিঠেগুলো বানিয়ে দেখাবো। এই যে দেখো আমি পিঠেগুলো বানাচ্ছি, এগুলো দুধ পুলি করব আমি। দুধ পুলির জন্য সব রেডি করছি। এগুলো শুধু নারকেল পিঠেই করেছি আমি, আর পায়েস করেছি। আর এই যে এবারে আমার বর একটু ক্যাডবেরি এনেছিল আমার জন্য একটা, আমার ছেলের জন্য একটা, তাই দুজনে মিলে ক্যাডবেরি খেতে বসে গেছি। ক্যাডবেরিটা খেয়ে নিয়ে আবার পিঠেগুলো আবার তৈরি করব। কিছুটা করে এসে তারপর আমরা বসেছি, আবার যাবো ক্যাডবেরিটা খেয়ে বানাতে। তাহলে আজকের মতো এই পর্যন্ত। ছোট ভিডিওটা হলো, ঠিক আছে, পরের বার চেষ্টা করবো বড় দেওয়ার ভিডিও। আজকের মতো এই পর্যন্ত, টাটা।